Welcome to Pavani's Diary. সবার লক্ষ্মী পুজো কেমন কাটলো? আমার তো বেশ ভালোই কেটেছে। চলুন আপনাদের সাথে সেই গল্পই শেয়ার করি। লক্ষ্মী পুজোর দিন সকালে মা ঘটের মধ্যে ধান, দুব্য, পান পাতা, হর্তুকি সব কিছু একসাথে দিয়ে তার উপর ধানের ছড়া দিয়ে দিয়েছে। এরপর ধূপ দ্বীপ ধরিয়ে ঘরের সামনে লক্ষ্মী দেবীর পায়ের আলপনাকে সামনে রেখেছে। আমাদের কাকিদের ঘরে লক্ষ্মী পুজো করা হয়, কিন্তু আমাদের ঘরে তো লক্ষ্মী পুজো করা হয় না। এই ঘট আর হচ্ছে আলপনাটা দেওয়া হয়। একটা সময় আমি আলপনা মোটামুটি ভালোই দিতে পারতাম, কিন্তু প্র্যাকটিসের অভাবে আলপনা দেওয়া ভুলেই গিয়েছি। তার মধ্যে আবার তুলির বড় সংকট ছিল, হাত দিয়ে দিলে অনেক বেশি মোটা হচ্ছিল। যেমনই হোক দিতে তো হবেই। এরপর আমরা সন্ধ্যার দিকে একটু বের হই। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর প্রথম দিনের কথা বলছি। আমাদের বাড়ির পাশে যেহেতু পুজো হয়, তাই আমরা গিয়েছিলাম পুজো দেখতে। পাশাপাশি দুইটা বাড়িতে লক্ষ্মী পূজা হয়, মানে লক্ষ্মীনারায়ণ পূজা হয়। সংকল্প প্রভু লক্ষ্মী পুজো করিয়েছেন, কারণ যাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় ওনারা ছিলেন ভক্ত, আর বহু বছর ধরে এই বাড়ির পুজোটা হয়ে আসছে। আর সেই সাথে ছিল সাগর ভাই। আশেপাশের অনেক মানুষই লক্ষ্মী পুজোর উপবাস ছিল। প্রথমে তো প্রভু পুজো করবেন, তারপরে বাকিদের অঞ্জলি দেওয়া হবে, কিন্তু আমরা অঞ্জলি অবধি ওয়েট না করেই বাড়িতে চলে আসি। এর পরদিন যেদিন প্রতিমা দেখা হয় সেদিন সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি ছিল, আর আমাদের বাড়িতে ছোটোখাটো একটি বৈষ্ণব সেবা থাকার কারণে সেদিন আর বেরোতে পারিনি। তাই আমরা প্ল্যান করে দশমীর দিন সবাই মিলে একসাথে আবার প্রতিমা দেখতে বেরোবো। আমরা প্রথমেই গিয়েছি হাসনাবাদ, আর এটা হচ্ছে আমার স্কুল। এই হাসনাবাদেই আমার পড়াশোনা জীবনের প্রায় দশ বছর কেটেছে। হাসনাবাদে আমরা মোট ছয়টি প্রতিমা দেখি এবং এরপর আমরা চলে আসি নতুন বান্দুরা প্রতিমা দেখতে। লক্ষ্মী পুজো বলতেই সবার আগে মাথায় আসে নতুন বান্দুরা, তা কেন একটু পরেই বলছি। আমরা তো হাসনাবাদ থেকে নতুন বান্দুরা যাওয়ার জন্য আবার গাড়ি করে নিই, কিন্তু ব্রিজে এমন ভিড় হয়েছে, যদি গাড়িতে বসে থাকি আগামী দু তিন ঘন্টার মধ্যেও নতুন বান্দুরা গিয়ে পৌঁছতে পারবো না। তাই ব্রিজের ঢালে নেমে হাঁটা শুরু করি। তারপর হেঁটে হেঁটে এদিকে আসতেই একে একে ঠাকুর দেখা শুরু হয়। প্রতিমা আর কী দেখব, মানুষের যে ভিড়, হাঁটাই তো যাচ্ছিল না। এমন ভিড় দুর্গাপূজার অষ্টমীর দিন গোবিন্দপুরে পেয়েছিলাম। আর সেই সাথে ছিল প্রচণ্ড রকমের গরম। জাস্ট মানুষের অবস্থা দেখুন, সামনে গিয়ে যে একটু ছবি তুলব সেই অবস্থা পর্যন্ত ছিল না।
এই যে উনি হচ্ছে আমার ঢাকার সুন্দরী দিদা আর আমার মাসি। মার বাবার বাড়ি থেকে সবাই প্রতিমা দেখতে এসেছিল। শুধু যে আশেপাশের এলাকার মানুষ প্রতিমা দেখতে আসে তা কিন্তু নয়, দোহার, নবাবগঞ্জ, মানিকগঞ্জ সব জায়গায় মানুষই এখানকার প্রতিমার কথা জানে। ত্রিশটারও বেশি আশেপাশে পুজো হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে রোড দিয়ে যাব সেই রোড দিয়ে ব্যাক করতে হয় না, পুরোটাই একটি সার্কেল অনুযায়ী ঘুরে। আমার মা তো অনেক খুশি, কারণ তার বাবার বাড়ি থেকে তার কাকিরা এসেছে সেই কারণে। এরপর সবাই নাথু ডাক্তারের বাড়িতে গিয়ে যে পরিমাণ নাচটা দেয়, আশা করি আপনারা সবাই আগের ব্লগে দেখেই ফেলেছেন। আমার বিয়ের সময় এই ব্যান্ড পার্টিকে আনা হয়েছিল, যে কারণে একটি আমাদের পরিবারের সাথে ভালো সম্পর্ক। প্রতিটি পুজোর প্যান্ডেলেই এত সুন্দর করে লাইটিং করা হয়েছে। আমার বাড়ির দিদার খুব পছন্দ এই মনসা ঠাকুরের প্রতিমা। আর এই লক্ষ্মীনারায়ণকে যে শাড়িটা পরানো হয়েছে সেগুলো নাকি এই দোকানে, তাই আমিও একটু ভিডিও করে নিলাম। এই বাড়ির সামনে প্রায় প্রতি বছরই রিপন স্যারের সাথে আমাদের দেখা হতো। স্যার দেহ রাখার পরে এইবার স্যারকে খুব মিস করছিলাম। যাই হোক, এবার বান্ধবীদের সাথে সেখানে গিয়ে দেখা হয়েছে। এই তো দিদারা সবাই চলে যাওয়ার আগে কয়েকটা ছবি টবি তুলে নিচ্ছিলাম। দিদারা তো চলে গেল, এদিকে মেলায় যাওয়ার সাহসটুকু হলো না। যে পরিমাণ ভিড় হয়েছে মেলার সামনে উঁকি দিতেই ভাবলাম এইবার না, অন্য সময়। আমরা এখানে দাঁড়িয়ে ভাবছিলাম কীভাবে ব্যাক করা যায়, কারণ আমাদের পিসি আমাদের বলেছে ব্রিজ ক্রস করতে নাকি তিরিশ মিনিট লেগেছে। কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা হেঁটে হেঁটে ব্রিজের মাঝ পর্যন্ত যেতে পারলেও যে ভিড় ছিল, তাই আমরা আবার ব্যাক করে ব্রিজের এপারেই চলে এসেছি। প্রায় ত্রিশ চল্লিশ মিনিট পরে জ্যাম কিছুটা কম হলে মানুষ এদিকে প্রায় আন্দোলনের মতো করে আসছিল। এত মানুষ ছিল, তারা অনেকে বলছিলেন তারা নাকি এক ঘন্টা ধরে ব্রিজে দাঁড়িয়ে আছে। এরপর সেই গাড়ি পেতে যে যুদ্ধ করতে হয়েছে সেগুলো আর নাই বলি। বাড়িতে এসে আমরা সবাই একসাথে তারাবাতি জ্বালিয়েছি। প্রতি বছর তো দশমীর মধ্যে এত ভিড় হয় না, কিন্তু এবছর বৃষ্টি থাকার কারণে আগের দিন কেউ ঠাকুর দেখতে যায়নি। আমার ভাইয়ের বাজি ফোড়াতে সবচেয়ে বেশি ইন্টারেস্ট, আর লক্ষ্মী পুজোর সময় আমাদের এখানে বাজি ফোড়ানো হয়। আপনারা কে কে লক্ষ্মী পুজোতে নতুন বান্দরে এসেছিলেন কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, thanks for watching.